আপনাদের দলের কথা, কিছু কিছু পুরুষ ছেলে আছে কথা না কথাই মেয়ে ছেলের পিটায়,
আপনাদের দলের কথা, কথা না কথাই ছেলের পিটায়,
আছেন এরকম পুরুষ ছেলে?
আছেন এরকম পুরুষ ছেলে?
কি বাবা আপনারা তো আর করেন না।
আপনারা তো আর করেন না।
আর দুই এটা এর মধ্যে আছে, ওনারাও ভাবতিছে যে আমি যে বউ পিটাইতে গোসাই জানে কেমনে,
জানে কেমনে
এরকম লোক আছে।
এরকম লোক আছে।
এইবার
এইবার
একে একে বিয়ে করছে 13টা, বউ মোটেই টেকে না।
মোটেই টেকে না, মোটেই
তাই 14টার মাথায় এমন এক জাদ্রাইল মেয়ে ছেলে খুব চতুর, ওটারও আবার বিয়ে কম হয় নাই, ওটারও মোটে বেলায় 15-16টা হয়েছে।
মাথায় এমন এক ছেলে খুব চতুর, কম হয় নাই, ওটারও 15-16টা হয়েছে।
তো ওইটি ভাবছে যে ওর যেমন বউ যায় আমার তো স্বামী যায়, তাই আমি ওর ঘরে যাবো, তাই ওর সোজা বানাবো।
সোজা বানাবো, সোজা বানাবো।
তাই সোজা বানাবার জন্য যখন ওর সাথে বিয়ে করেছে, বিয়ে করার পরবর্তীতে ও এমন ভাবে চলছে স্বামী কোনো দোষই পায় না।
বিয়ে করেছে, বিয়ে করার পরবর্তীতে এমন ভাবে কোনো দোষই পায়, দোষ না পালে মারবে কি করি?
আর দোষ না পালে মারবে কি করি? কিন্তু স্বামীর তো অভ্যাস বউ পিটানো।
বউ পিটানো মাস ছয়েক হয়ে যাচ্ছে,
এইবার মাস ছয়েক হয়ে যাচ্ছে, কোনোভাবে কোনো দোষ পাচ্ছে না। বউ 6 মাস তো এটাও টেকে না, কিন্তু এটি 6 মাস হয়ে গেছে, গ্রামে সারা পড়ে গেছে, এই বউ সহসা যাউইয়ে বউ না।
6 মাস তো এটাও টেকে না, 6 মাস গ্রামে সারা এই বউ সহসা যাউইয়ে বউ না, যাউইয়ে বউ না।
আর এদিকে স্বামীরও একেবারে জ্বালা ধরে গেছে যে 6 মাস তো আমার বউ টেকে না, এটা যায় না কেন?
স্বামীর 6 মাস তো আমার বউ টেকে না, এটা যায় না কেন, এটা যায় না।
এইবার দোষ ধরি কিভাবে? তো একদিন রান্না করতেছে, হঠাৎ করে পাটায় মশলা বাটতেছে, ধুকে ধুকে মাজা লড়তেছে, আর বাটতে সময় তো একটু মাজা লড়বেই।
রান্না করতেছে, হঠাৎ পাটায় মশলা সময় তো একটু মাজা লড়বেই,
তো লাঠি কেন কি কি এই লাঠি দেখছিস?
এই লাঠি দেখছিস?
হ্যাঁ দেখছি। কাই মশলা বাটপিতে মাজা লড়বে কেন?
মশলা বাটিতে মাজা লড়বে কেন? মাজা লড়বে
যদি মাজা লড়ে তাহলে তোর মাজা বাড়ি ভেঙে দেবো।
মাজা লড়ে মাজা বাড়ি ভেঙে দেবো, মাজা বাড়ি ভেঙে
এনে ও তো চালাক কম না, হঠাৎ করে বাটা ধুয়ে দিয়ে আস্তে আস্তে এরকম গুতোয় গুতোয় মশলা আদা ভাঙা দিয়ে তাই করে রান্না করে দিছে।
বাটা দিয়ে তাই করে রান্না করে দিছে, রান্না।
তো হঠাৎ করে বলছে দেখো একটু বৃষ্টি নামিছে, তাই একটু চাল ভাজা কিংবা গম ভাজলে পরে একটু বৃষ্টির মধ্যে টুকটাক করে খেলে তো ভালোই হয়।
বলছে দেখো চাল ভাজা গম ভাজলে পরে খেলে তো ভালোই হয়।
হ্যাঁ হয়, তা আমি ভাজি নিয়ে আসি। তাই ভাজি নিয়ে আসি, এখন স্বামীর দেশে তাই বা হাত দিয়ে পুতো নিয়ে আসে,
আমি ভাজি নিয়ে এসে পুতো নিয়ে আসে, পুতো নিয়ে
কায়দা মতো পুতো একটা বা হাতে করে নিয়ে আসে, আর ওই চাল ভাজা গম ভাজা দেশে।
চাল ভাজা গম ভাজা দিছে, গম ভাজা
এখন ঠাকুরের নাম নিয়ে ওনার হাতে দেশে, উনি পাওয়ার সাথে সাথেই এদিকে বৃষ্টি টপ টপ করে পড়তেছে, এদিকে দুটো মুখে দেশে।
পাওয়ার সাথে সাথে বৃষ্টি টপ টপ করে পড়তেছে,
এখন যখন সাবানি দেবে, কায় দাঁড়া ওই যে পুতো দেখছে।
দাঁড়া ওই যে পুতো দেখছে, বলছে কেন খাবা খাবা সুপালারাতি পারবা, সুপালারাতি পারবা।
বলছে কেন? কয় তুমি খাবা খাবা কিন্তু এই সুপা লড়াতে পারবা না, যদি খাও সুপা লড়লে যে পুতু দেখছে, আরে পুতুর এক গুতো শেষ করে দেবো চাপা।
এক শেষ করে দেবো, শেষ করে দেবো।
এখন স্বামী মনে মনে চিন্তা করে, বাবা রে বাবা, ওই যে আমি যে পাটায় মশলা বাটছে মাজা লড়াতি না করছি, ও তো আমার চাপা লড়াতি না করছে, এই দিয়ে তো সময়।
বাবা রে বাবা, চাপা লড়াতি না করছে।
এখন বলছে দেখো কি তুমি মশলা বাটলেও যেন মাজা লড়ে, আর আমি খাইতে গেলেও যেন চাপা লড়ে।
এই দিয়ে তো বলছে দেখো তুমি মশলা গেলে যেন চাপা লড়ে, যেন চাপা লড়ে।
তাই আমার কথা হচ্ছে সনাতন ধর্ম সম্বন্ধে
আমার কথা হচ্ছে ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য কেউ আমার স্বধর্ম সম্বন্ধে
যদি বাজে মন্তব্য কেউ করে আমার স্বধর্ম সম্বন্ধে, তার চাপার দাঁত নয় পুতোতে গুতোই ভাঙিয়ে দিয়ে যাবো,
ভাঙিয়ে দিয়ে যাবো, ভাঙিয়ে দিয়ে যাবো। কেন
আপনি বুঝুন তো, রাজপুত্র হয়ে রামচন্দ্র বনবাসী হলেন, তার এত দায় টাকা পড়ছে।
বনবাসী হলেন, এত দায় টাকা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, দশরথ শুধু একটা নারীর কাছে ওয়াদাবদ্ধ। আপনারা নিজের বাবা মার কাছে কত ওয়াদাবদ্ধ হন। কতজন মাতা শুয়ে কয় বিড়ি খাবো না, ছেলে পেলে কয় বাবা বিড়ি খাবো না, তোমার পা শুয়ে বলছি, একটু পরে বিড়ি না বাবাও খায়,
বাবাও খায়, বাবাও খায়,
খায় না? খায় না? আপনারা গুরুদেব বলছে বাবা এটা করিস, হ্যাঁ বাবা আমি করবো, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন।
বাবা এটা করিস,
বাড়ি যাইতে যাইতে সব ভুলে গেছেন, তার কিচ্ছু মানেন না। যদি একটু টাকার সুরসুরি পড়ে না, গুরু গোবিন্দ সব দূরে থাকে, খালি টাকার পিছনে ছোটে,
টাকার পিছনে টাকার পিছনে।
আর ভগবান রামচন্দ্র তিনি কি করেছেন?
তিনি কি করেছেন? তিনি কি করেছেন?
বিমাতা, বিমাতা, সৎমা বলবো না, কই কই বিমাতা, সৎমা নয়,
বিমাতা, সৎমা নয়, সৎমা নয়,
সৎমা হচ্ছে সুমিত্রা, সুমিত্রা,
সুমিত্রা।
আর বিমাতা হচ্ছে কই কই।
আর বিমাতা হচ্ছে
দেখবেন রামায়ণের গায়ে কখনো সৎমা বলে কই কইকে বলা হয়নি, বিমাতা বলা হয়েছে।
সৎমা বলে কই কইকে বলা হয়, কইকে বলা বিমাতা বলা।
তাহলে বিমাতা আর সৎমার মধ্যে পার্থক্য আছে।
বিমাতা আর সৎমার মধ্যে পার্থক্য।
সৎ, সৎ মা, মা।
সৎ সৎ মা।
সুমিত্রার মধ্যে সততা ছিল, তাই তিনি সৎমা।
তার মধ্যে সততা ছিল, তাই তিনি সততা থাকে না, তিনি কোনোদিন সৎমা হতে পারে না, পারে না।
যার মধ্যে সততা থাকে না তিনি কোনোদিন সৎমা হতে পারে না, সৎমা সেই যে নিজের উদরচিরা ধন, নিজের সন্তান আর তার সতীনের সন্তান, এ দুটোকে এক চোখে দেখতে পারে, তিনি সৎমা।
সৎমা যে নিজের নিজের সন্তান আর তার সতীনের সন্তান এক চোখে দেখতে পারে, তিনি সৎমা পারে, তিনি না হলে সবাই বিমাতা, হলে সবাই বিমাতা।
না হলে সবাই বিমাতা, তো এইবার বিমাতার জন্য কি করেছিল ভগবান রামচন্দ্র?
এইবার বিমাতার জন্য ভগবান রামচন্দ্র, ভগবান রামচন্দ্র
দশরথ রাজ সিংহাসনে যখন পড়ে গেলেন, কারণ রামনবমী তো, ভগবান রামচন্দ্রের একটু কথা না বললে চলে না, আর ইহার মধ্যে অনেক তত্ত্ব লুকায়িত আছে,
রাজ সিংহাসনে যখন পড়ে গেলেন, কারণ রামনবমী তো ভগবান রামচন্দ্র কথা না বললে আর ইহার মধ্যে অনেক তত্ত্ব লুকায়িত আছে, তত্ত্ব লুকায়িত আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বলবেন যে মরাবাড়ির গান আজকে শুরু করছেন নাকি, রামায়ণ নাকি মরাবাড়ির গান?
মরাবাড়ির গান শুরু করছেন নাকি? মরাবাড়ির গান, মরাবাড়ির গান
কি না মরলে তো রামায়ণ দেয় না, দেয় বাবা?
দেয় না, দেয় বাবা, এই কথা বলেন না,
এই কথা বলেন না কে? জীবিত থাকতে রামায়ণ দেন না মরার পরে?
মরে পড়ে, মরে পড়ে।
হ্যাঁ রে, এই মূর্খ জাতি রে।
এই মূর্খ জাতি রে, জাতি রে, রাম মরা বাড়িতে হবে, জীবিত থাকতে হবে না।
রাম ভগবানের কথা তা মরা বাড়িতে হবে, জীবিত থাকতে হবে না। এই কুসংস্কারগুলো নিয়েই মরছি।
নিয়েই মর।
অর্থাৎ
অর্থাৎ অর্থাৎ
রাম কথা মরলেই না, জীবতেও প্রয়োজন।
রাম কথা মরলেই না, জীবতেও,
কারণ রাম লীলাটাকে গোপন রাখা হচ্ছে।
কারণ রাম লীলাটাকে গোপনে রাখা হচ্ছে।
এটা জানলে আপনাদের সংসারে কোনো দুঃখ থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো নিন্দা থাকবে না।
এটা জানলে আপনাদের সংসারে কোনো দুঃখ, যন্ত্রণা থাকবে না, কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, মানুষের চরিত্রবান হবে, সৎ চরিত্রের অধিকারী হবে যদি রাম সম্বন্ধে কেউ অবগত হতে পারে।
মানুষের চরিত্রবান হবে, সৎ চরিত্রের অধিকারী হবে, যদি রাম সম্বন্ধে কেউ অবগত হতে পারে।
কেমন? কেমন? যে তিনটা বর, দুটো, কয়টা বর?
কয়টা বর? কয়টা বর?
একবারে রামচন্দ্র বনবাসে যাবে, অন্যবারে ভরত রাজা হবে।
ভরত রাজা।
এই তো বর।
এই তো বর।
এই মায়েরা, এই তত্ত্বটুকুর মধ্যে থেকে আজকে একটা গভীরতম জিনিস উপলব্ধি করবেন।
উপলব্ধি করবেন।
আপনাদের অনেকের মাথা ফাঁকা হয়ে গেছে, মানে গরম বেশি তো।
মাথা ফাঁকা হয়ে গেছে, গরম বেশি তো, গরম বেশি তো,
আরে গরমের কিছু হয়নি,
গরমের কিছু হয়,
ওটা একটু গোড়ায় গলদ আছে,
গোড়ায় গলদ আছে।
পরে বলছি।
পরে বল, এইখানে তো
এইখানে তো অন্য ধর্মের লোকও আছে, থাকতে পারে না, আছে দু চার দশজন আছে না?
আছে, থাকতে পারে না, 4-10 জন আছে না
আমাদের ধর্মের লোক বলে কথা না, এখানে কি সবাই আমরা চরিত্রবান নাকি?
আমাদের ধর্মের লোক আমরা চরিত্রবান নাকি, ভালো মন্দ আছে না?
ভালো মন্দ আছে না? তাই আপনারা নারীকে নিজে যত সংযত রাখা যায় ততই উত্তম।
রাখা যায় ততই উত্তম।
রামায়ণের গায়ে দেখবেন মা সীতার মস্তকের কাপড় কখনো পরেন,
কখনো পড়েন, কখনো পড়েন।
আর আপনারা রাস্তা দিয়ে হাঁটা দিলে অনেক মা যায় না পেতনি যায়, এইটাই চিনতে কষ্ট হয়।
কষ্ট হয়।
তা এই জন্য একটু সংযত হবার বলছি, কৃপা করে রাখবেন। আর আস্তে আস্তে আজকে যে কয়টা বাজে নাকি, কি প্রসাদের ক্ষুদে লাগছে নাকি?
কয়টা বাজে নাকি খিদে লাগছে না?
আজকে যে কয়টা বাজবে,
কয়টা বাজবে?
যখনই দশরথ রাজ সিংহাসনে বসে আছে, দ্বিতীয় স্ত্রীকে কই কই গিয়ে উপনীত হয়ে, কই কই কিন্তু সেই বরের কথা ভুলে গেছিল, স্মরণ করিয়ে দিয়েছে কে? বাহ, মন্থরা। তা আমাদের সমাজেও কিছু মন্থরা আছে, আছে না? আছে না? ভালো কাজে গিয়ে যেটা একটু ভালো কাজ হবে, ওকে সেই ভালো কাজ পণ্ড করার জন্য কিন্তু কিছু মন্থরা আছে, আছে কি না? এরা ভালোটা চায় না, কিন্তু একজনের সংসারে আগুন লাগাতে পারে ভালো। দেখবেন একটা ভালো সৎসঙ্গ হবে, ওখানে এসে যেটা ভেজাল করবে বুঝবেন ওইটাই জগাই মাধাই দলের লোক, ওরা ভালো কিছু চায় না। যখনই মন্থরার ইন্ধনে উস্কানিতে, ওই উস্কানিতে পড়ে যখন কই কই গিয়ে রাজদরবারে যাই, হঠাৎ করে দশরথ তখন কই কইকে দেখতে পায়।
হঠাৎ করে রাজা দশরথ রানীকে ডেকে কাছে নিয়ে বলছে, কি হে তুই অসময়ে, তোমার প্রয়োজন কি হয়? অসময়ে কেন? এখন তো রানীর আসার কথা নয়, তবে এখন আসলে কেন? যে ব্যক্তিকে স্বপ্নে আসার কথা না, সে ব্যক্তি যদি অসময়ে হঠাৎ করে রাত 12টায় এসে নক করে, আপনি কি বুঝবেন? একটা বিপদ নিশ্চয়ই, কিছু একটা ঘটেছে। রাজা জিজ্ঞাসা করেছে, এই রাজসভা চলাকালীন তুমি কেন এসেছো? এমন সময় পাঠিয়েছে, চতুর্দিকে প্রজারা আছে। কায়দা বুঝবেন, সুযোগে কিছু সুযোগ সন্ধানী আছে না? হ্যাঁ, সুযোগ সন্ধানী আছে কিনা? এই সুযোগ সন্ধানীরা সুযোগ খুঁজবে প্রতিটা কাজে। ধর্ম বলেন, রাজনীতি বলেন, সংসার বলেন, গ্রাম্য বার্তা বলেন, সব জায়গা এই শয়তানের দলে সুযোগ খুঁজবে। একজন ধার্মিক ব্যক্তিকে নষ্ট করার জন্য শয়তানের দল ধার্মিকের পিছনে লেগে সদা সর্বক্ষণ ধার্মিকের দোষ দেখবে, সাধুর দোষ খুঁজে বেড়াবে।
দোষ দেখবে, দোষ খুঁজে বেড়াবে।
বেড়ায় না? বেড়ায় না? হ্যাঁ, বেড়ায় কিনা?
হ্যাঁ বেড়ায় কিনা?
তাই এজন্য ভগবান আমাকে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে জানেন?
কেন পাঠিয়েছে জানেন?
এই শয়তানগুলোকে সোজা করার জন্য। যেমন ওই একজন পুরুষ ছেলে, এই পুরুষ মা আপনাকে দলের কথা বলছি, একটু শুনুন, একটু রসের কথা না বললে ওই জায়গা যাবে না।
করার জন্য। যেমন ওই আপনাদের কথা বলছি, রসের কথা না বললে ওই জায়গায় যাবে না।
দর্শন দিয়ে তো বুঝাতে হয়, শুধু একটা সবজিতে তরকারি হয় না,
দর্শন দিয়ে তরকারি হয় না, তরকারি হয় না।
এর কারণ হচ্ছে, দেখুন কথাটা বলছেন আমার, এই গল্পের মধ্য দিয়েও একটু তত্ত্ব আছে,
কারণ হচ্ছে কথাটা বলছে না, কথাটা বলছে তত্ত্ব আছে, তত্ত্ব আছে।
এজন্য সাবধানতার সহিত, সনাতন ধর্ম কোনো ছেলে খেলার ধর্ম নয়, আজকে যখনই বলছি তুমি আমার কাছে আসো, এখন অসময় কেন?
এজন্য খেলার ধর্ম নয়। আজকে তুমি আমার কাছে আসো, এখন অসময় বলছে আমার বর, বিবাহের সময় বর দেওয়ার কথা না, বর দুটো দিতে হবে।
বলছে আমার দুটো বর, বিবাহের সময় দুটো বর দেওয়ার কথা না, বর দুটো দিতে হবে। বলছে চাও, বলছে প্রথম বরে হচ্ছে রামচন্দ্র বনবাসে যাবে, সংক্ষিপ্ত করছি, দ্বিতীয় বরে ভরত আমার রাজা হবে।
বলছে চাও। রামচন্দ্র বনবাসে যাবে, সংক্ষিপ্ত করছি, দ্বিতীয় বরে ভরত আমার রাজা হবে।
সেদিন ভরত কিন্তু বাড়ি ছিল না,
সেদিন ভরত কিন্তু বাড়ি ছিল, ভরত কিন্তু বাড়ি ছিল।
ভরত আর শত্রুঘ্ন ছিল মামা বাড়িতে।
ভরত আর শত্রুঘ্ন ছিল মামা বাড়ি, মামা বাড়ি।
যখনই বলেছি,
যখনই বলেছি, যখনই বলেছি,
রাজা দশরথ
রাজা দশরথ, রাজা দশরথ
ডাক দিয়ে বলছে, রানী, রানী, পৃথিবীতে এ বর থেকে তুমি অন্য কোনো বর চাও।
ডাক দিয়ে বলছে, ডাক দিয়ে বলছে, রানী, এ বর অন্য কোনো আগামী দিন
আগামী দিন আমার রামচন্দ্রের রাজ অভিষেক হবে, আমি এই রাজ্যের ভার আমার রামচন্দ্রের হাতে অর্পণ করে দিয়ে আমি রাজকর্ম থেকে বিরতি নিতে চাই,
রাজ অভিষেক রাজ্যের ভার রামচন্দ্রের হাতে অর্পণ করে আমি রাজকর্ম থেকে বিরতি নিতে চাই।
আর তুমি জানো না, এই অযোধ্যা নগরীর সমস্ত প্রজারা আমার চেয়েও আমার রামকে বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে। তাই তাই হ্যাঁ, আমি অন্য কোনো বর চাই না, আমি হব রাজমাতা, মাতা, আমি রাজমাতা হব। সিংহাসন থেকে দশরথ ভূলণ্ঠিত হয়ে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। রানী, তুমি আমার বক্ষে এমন করে আঘাত দিও না, দিও না। নারী যদি হয় রে বক্র, ঘুরে যায় কালের চক্র। এই নারী নরকের দ্বার, নারী স্বর্গের সিঁড়ি। যদি নারী সে ভজনশীলা হয় তবে স্বর্গের সিঁড়ি, আর এই নারী যদি ভজনশীলা না হয়, জ্ঞানী না হয়, ওই নারী নিয়ে সংসার করার চেয়ে তার বনবাসে থাকা অতীব উত্তম।
হরিবল হরিবল।
কথাটা কি কষ্ট পাচ্ছেন মা? কষ্ট পাচ্ছেন মা? ও মা, কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? পৃথিবীতে জানেন এই নারীকে যত মর্যাদা দিয়েছে সনাতন ধর্ম, পৃথিবীর অন্য কোনো ধর্ম এত মর্যাদা দেয়নি। এই নারী জাতিকে একমাত্র সনাতন ধর্ম এত বড় মর্যাদা দিয়েছে যে নারীকে নারী মূর্তিতে পূজা করা হয়। আপনি জানেন রামকৃষ্ণ মঠে কুমারী পূজা হয় একটা মেয়েকে সাজিয়ে সাজিয়ে। কি করা হয় না? কি করা হয় না? পৃথিবীর অন্য কোনো ধর্মে নারীকে পূজা করে? আয় বাবারা কথা বলুন, আপনারা শিক্ষিত ভদ্রলোক যারা আছেন, অন্য কোনো ধর্মে কি এটা করে? করে না। সেটা করে কোথায়? সেটা করে কোথায়? এই সনাতন ধর্মে। কিন্তু এই সনাতন ধর্মের এই সরলতার সুযোগ নিয়ে কিছু কিছু ব্যভিচারী নারীরা, তারা এই সরলতার সুযোগ পেয়ে এরা পুরুষকে অত্যাচার করার অধিকার হাতে নিয়ে নিয়েছে। এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা কোনো ধর্ম নয়, কোনো ধর্ম নয়। একটা নারী পারে একটা কুলকে উদ্ধার করতে, একটা নারী পারে একটা বংশকে সঠিক জায়গায় পৌঁছিয়ে দিতে, একটা নারী পারে একটা জাতিকে তৈরি করতে, একটা নারী পারে একটা সংসারকে নবনিত্য মধুর বৃন্দাবন তৈরি করে দিতে। কই কই কোনো কথা শুনছে না। দশরথের এই চিৎকারের শব্দ, ভগবান রামচন্দ্র অন্তঃপুরে ছিলেন, অন্তঃপুর থেকে পিতার চোখে সেই সেই দুঃখের আওয়াজটা কর্ণকুহরে চলে গিয়েছে। ভগবান রামচন্দ্র ছুটে এসেছে, বাবা বাবা, একই সবাইকে জিজ্ঞাসা, কি হয়েছে?
কি হয়েছে?
আমি রাম বেঁচে থাকতে আমার পিতার চোখে জল কেন? আমার পিতা কেন ভুলুণ্ঠিত হওয়া? হ্যাঁ যুব সমাজ, রামায়ণ থেকে যে কথাটা বলছি একবার হৃদয়ের মাঝে আপনি জায়গা দিতে পারলে আমি কথা দিচ্ছি আপনি এই পৃথিবীর মধ্যে একজন স্মরণীয় ব্যক্তি হয়ে যেতে পারবেন।
যুব সমাজ, আমি কথা দিচ্ছি, হয়ে যেতে পারবে।
ভগবান হয়ে সাক্ষাৎ গোলক বিহারী শ্রীহরি রামচন্দ্র আজ বলছে আমার পিতার চোখে জল কেন? কর্তব্য মর্যাদা পুরুষোত্তম যিনি, তার মর্যাদাটা কতটা, তার কর্তব্য পরায়ণতা কতটা। দৌড়িয়ে গিয়ে বলছে বাবা,
বলছে বাবা,
ধুলি থেকে বাবাকে টেনে তুলেছে।
বাবাকে টেনে তুলেছে।
এ কি বাবা, এ কি বাবা, তুমি একটি বার খুলে বলো,
খুলে বলো,
তোমার চোখে জল কেন? পুত্র হয়ে কর্তব্য পিতার চোখের জল মুছিয়ে দেওয়া, আর আমি তোমার চোখের জল দেখছি কেন? রামকে দশরথ জড়িয়ে ধরেছে বক্ষে, ভগবান রামকে দশরথ জড়িয়ে ধরেছে। পুত্র, আমি পিতা হয়ে যে কথা সহ্য করতে পারছি না, তাকিয়ে দেখ, যে কথা শ্রবণ করে আজ রাজপ্রাসাদের রাজ দরবারের সমস্ত পূজারা পর্যন্ত দুটি চোখের জলে ভেসে যাচ্ছে, এ কথা আমি কেমন করে আমার মুখ দিয়ে তোকে বলবো বাবা? আমি কি করে বলবো বাবা? বাবা তুমি একটি বের বলো, যত বড় কঠিন কথাই হোক না কেন, তোমার পুত্র তাহা সয়ে নেওয়ার মতো যোগ্যতা তোমার পুত্রের আছে। তুমি একটিবার বলো বাবা। রাম, তোর বিমাতা আগামী দিন তো রাজ অভিষেক হবে, আর তোর বিমাতা এসে দুটো বরের কথা বলেছে। ও আমি শুনেছি বাবা, শুনেছি বাবা। যখন সমস্ত কথা ঘটনা বলে দিলে, রামচন্দ্র অট্ট হেসে দিলেন, বাবা বাবা এজন্য তুমি কাঁদছো বাবা? বাবা তুমি কেঁদো না। নিজের উত্তরিয়ে দিয়ে পিতার চোখের জল মুছিয়ে দিচ্ছে।
ভগবান হয়ে, জানেন,
ভগবান হয়ে, ভগবান জানেন,
ভগবান হয়ে বাবার চোখের জল মুছিয়ে দিচ্ছে।
বাবার চোখের জল মুছিয়ে দিচ্ছে।
আর যখন আপনাদের এই সমাজে যখন বেড়াই না, যখন আমার এই সনাতনী সমাজে অনেক জায়গা যাই,
সমাজে যখন বেড়াই না, সমাজে অনেক জায়গা যাই,
তখন খুব যন্ত্রণা হয় যে আমার ভগবান দেখালো কি, ভগবান শিখালো কি, আর আমরা করছি কি।
যন্ত্রণা হয় যে আমার ভগবান দেখালো কি, ভগবান শিখালো কি, আর আমরা করছি।
আমার ভগবান হয়ে পিতার চোখের জল মুছিয়ে দিচ্ছে, বাবা তুমি এটা নিয়ে দুঃখ করো না।
আমার ভগবান হয়ে পিতার চোখের জল মুছিয়ে দিচ্ছে, বাবা তুমি এটা নিয়ে দুঃখ করো।
আর আমার সমাজের ছেলেরা বাবাকে যত্ন করে না, বাবাকে আরো যন্ত্রণা দিয়ে বাবার চোখের জল ঝরাচ্ছে।
আর আমার সমাজের ছেলেরা বাবাকে যত্ন করে না, বাবাকে বাবার চোখের জল ঝরাচ্ছে।
বাবা বয়স্ক হয়ে গেছে, চলতে পারে না, পায়খানা করে দিয়েছে কাপড় ভরে, সেই বাবার পায়খানার কাপড়খানা ধোয়ার মতো পুত্র সমাজে খুব কম পাওয়া যায়,
বাবা বয়স্ক হয়ে গেছে, চলতে পারে না, পায়খানা করে দিয়েছে কাপড় ভরে, সেই বাবার পায়খানার কাপড়খানা ধোয়ার মতো পুত্র সমাজে কম পাওয়া যায়, কম পাওয়া যায়,
পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায়।
আর আমার ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র, তিনি তার পিতাকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন?
আর আমার ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র, তিনি তার পিতাকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন?
পুত্র তো হয় এ কারণে পিতার দুঃখ মোচনে, মোচনে, মোচনে।
পুত্র তো হয় এ কারণে পিতার দুঃখ, পিতার দুঃখ, দুঃখ মোচন।
পুত্র হয় কেন? পুত্র হয় কেন? পুত্র একমাত্র প্রয়োজন পিতার দুঃখকে হরণ করার জন্য।
পুত্র একমাত্র প্রয়োজন হরণ করার জন্য।
কি দুঃখ? দুঃখ দু প্রকার।
দুঃখ দু প্রকার, দুঃখ দু প্রকার।
আবার শাস্ত্রে বলছে, শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে তিন প্রকারের দুঃখ, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক।
আবার শাস্ত্রে বলছে, শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে তিন প্রকার, আদি ভৌতিক, আদি দৈবিক।
কয় প্রকারের দুঃখ? তিন প্রকার।
কয় প্রকারের দুঃখ?
শ্রীমদ্ ভগবদ গীতা বলছে তিন প্রকারের দুঃখ, আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক।
শ্রীমদ্ ভগবদ গীতা বলছে তিন প্রকারের দুঃখ, আদি ভৌতিক আদি
বাবা
বাবা
বলছে, রাম তোকে বনবাসে দিয়ে কি আমি বেঁচে থাকতে পারবো?
বনবাসে দিয়ে আমি বেঁচে থাকতে কেন বাবা কাঁদছো কেন?
কেন বাবা কাঁদছো কেন? এই তো 14 বছরের জন্য যাবো আর ফিরে আসবো,
এই 14 বছরের জন্য যাবো,
তুমি কেঁদো না।
তুমি কেঁদো না।
বাবা, বাবা এই বিশ্ব জগৎ জেনে যাক, পুত্র হয়ে পিতার বাক্য কেমন করে প্রতিপালন করতে হয়, এজন্যই আমি তোমার বাক্য রক্ষা করতে আমি পিতার বাক্যকে বৃথা যেতে দেব না।
বিশ্ব জগৎ জেনে যাক হয়ে পিতার বাক্য কেমন করে প্রতিপালন করতে হয়, এজন্যই আমি তোমার বাক্য রক্ষা করতে আমি পিতার
আমি পুত্র হয়ে পিতার বাক্য প্রতিপালন করবই করব।
দেব না, পিতার করবই করব।
সনাতন ধর্ম,
সনাতন ধর্ম,
এটার নাম সনাতন ধর্ম।
তার নাম সনাতন ধর্ম। সনাতন ধর্ম
যে ধর্ম সত্যকে মস্তকে নিয়ে হাসতে হাসতে নরক যন্ত্রণাকে ভোগ করতে পারে, তার নাম সনাতন ধর্ম।
যে ধর্ম সত্যকে মস্তকে হাসতে হাসতে নরক যন্ত্রণাকে ভোগ করতে পারে, তার নাম সনাতন ধর্ম। নাম সনাতন ধর্ম।
যে ধর্মের যে সনাতনী সাহসী পুরুষ যারা আছে, যারা হাসতে হাসতে সত্যকে বুকে ধারণ করে স্বধর্মকে প্রতিপালনের জন্য মৃত্যু বরণ করবার প্রস্তুতি নিয়েছে, তারাই সনাতনী, তারাই সনাতনী। আজকে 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 দশরথ বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে। রামচন্দ্র বললেন, বাবা, আমার পিতার বাক্যকে আমি লঙ্ঘন হতে দেব না, হতে দেব না। আমার পিতার বাক্যকে আমি প্রতিপালন করবই করব। ছুটে চললেন। যখনই রামচন্দ্রের বনবাসের কথা শুনেছে, অন্তপুরে সংবাদে পৌঁছে গিয়েছে, মা কৌশল্যা ধুলায় ধূসারিত হয়ে চিৎকার করছে। লক্ষণ দৌড়িয়ে গিয়ে একটা অন্তপুরে একটা উঠায় গিয়ে একটা কুঠি দরজা আটকিয়ে দিয়ে কাঁদছে। দাঁড়ি দাঁড়ি অযোধ্যা নগরের রাজবাড়ির ঝাড়ুদার পর্যন্ত ধুলায় ধূসারিত হয়ে কাঁদছে, দাড়ি পর্যন্ত কাঁদছে, ওই ঝাড়ুদার পর্যন্ত কাঁদছে, কাঁদছে, ঝাড়ুদার কাঁদছে, কাঁদছে। আমি এবারে ঝাড়ুদার, তাতে কোনো দুঃখ নেই, দুঃখ নেই। কেউ না জানুক, কেউ না জানুক, আমি প্রতিদিন সকালে যখন প্রভু রামচন্দ্রের চরণ দর্শন করি, আমার জীবনে যত যন্ত্রণা থাকুক না কেন, প্রভু রামচন্দ্রের বদন দেখার সাথে সাথে আমার সমস্ত দুঃখ দূরে চলে যায়।
হরি হরি হরি।
জানেন সনাতন ধর্মের কত তাৎপর্যতা? কবিতার কাব্যে লিখেছিলেন, মোর লাগি ব্যথা যেন নাহি পায় দাস দাসী, আমার জন্য যেন কোনো দাস দাসী ব্যথা না পায়। এই মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জন্য ঝাড়ুদার পর্যন্ত ধুলায় ধূসারিত হয়েছে। সনাতনী জাতি তো এগুলো জানে না, অনেকে জানে না, অনেকেই জানে না ভগবান রামচন্দ্রের কত বড় দয়া, কত বড় দয়া আর কত বড় নিষ্ঠা পরায়ণতা। কাছে কাছে ঝাড়ুদারকে জড়িয়ে ধরেছে ভগবান রামচন্দ্র। ভগবান রামচন্দ্র কোনো জাতির বিচার নেই, কোনো উঁচু নিচু নেই। ভগবান জড়িয়ে ধরে বলছে, তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? প্রভু, প্রভু, আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমি এই রাজবাড়িতে আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না। আমি এই রাজবাড়িতে আর কোনোদিন আসবো না, আমি চলে যাবো, এখনই চলে যাব। কেন যাবে? কেন কেন যাবে? কেন? যে রাজপ্রাসাদে আমার প্রভু রামচন্দ্রের বনবাসে যেতে হয়, ওই রাজপ্রাসাদে আমি কোনোদিন ঝাড়ু দিতে আসবো না। যে রাজপ্রাসাদ হতে আমার প্রভু রামচন্দ্র চলে যাবে, চলে যাবে। জানো প্রভু, জানো প্রভু, জানো প্রভু, যদি অযোধ্যা নগর থেকে যেদিন হতে প্রভু রামচন্দ্র চলে যাবে, সেদিন হতে অযোধ্যা নগরী শ্মশান হয়ে যাবে। ঝাড়ুদারকে বক্ষে ভগবান জড়িয়ে ধরে বলছে, তুমি কেঁদো না। ও ভাই, ও ভাই, আজকে যদি আমি বনবাসে না যাই, তোমরা জানো না, তোমরাও তো কারো না কারো পুত্র। আজকে আমার পিতা যে বড় কলঙ্কিত হয়ে যাবে, লোকে সমাজে বলবে রাজা দশরথ ওয়াদা ভঙ্গ করেছে, তার প্রতিজ্ঞা ভঙ্গ করেছে। আমি পুত্র হয়ে সেই অভিশাপ জীবন কি করে কাটাবো? তোমরা আমাকে আশীর্বাদ করে দাও, আমি যেন আমার পিতার বাক্য প্রতিপালন করে আমি যেন সঠিক পিতাকে সঠিক মর্যাদা দিতে পারি। এই আশীর্বাদটা তুমি আমাকে করে দাও। কথাগুলোকে একটু বুঝতে, একটু হৃদয়ে ধারণ করতে হবে। কত বড় চমৎকার কথা, এই কথাটা একটু হৃদয়ে মাঝে নিতে হবে। ঝাড়ুদার পর্যন্ত যাকে ভালোবাসে, মা কৌশল্যার কাছে আগে গেলেন না, কই কই তো আনন্দে আত্মহারা। আগে ছুটে গেলেন মা সুমিত্রার কক্ষে। মাকে গিয়ে বলছে সুমিত্রাকে, মা
মা, মা, রামচন্দ্র গিয়ে দেখি,
রামচন্দ্র গিয়ে দেখি সুমিত্রা ধুলায় ধূসারিত হয়ে গেছে। আজকে দেখছেন
আজকে দেখছেন
বাবা, আপনার বড় ইচ্ছা ছিল আসুন, আমার যেন আজকে হারিয়ে গেছি আমি অন্য জগতে, রাধা মাধব কীর্তন করবো তাও হারিয়ে গেছি।
বাবা আপনার বড় ইচ্ছা ছিল আসুন, হারিয়ে গেছি আমি অন্য রাধা মাধব তাও হারিয়ে গেছি।
মানে কথাটা আজকে এমনভাবে গৌরহরি কোথায় নিয়ে গেছে, আমি সব হারিয়ে গেছি।
মানে কথাটা এমনভাবে আমি সব হারিয়ে গেছি।
না, আপনার ইচ্ছাটা পূর্ণ হোক, মালাটা পরিধান করিয়ে যাও।
না, আপনার ইচ্ছাটা পূর্ণ হোক, মালাটা পরিধান করিয়ে কারণ বাবা আমার একেবারে হারিয়ে গেছে, আমার আর আজকে আমার মনে ওই কথাই নেই।
কারণ বাবা আমার একেবারে হারিয়ে গেছি, আমার আর আজকে আমার ওই মনে ওই কথাই নেই। অপরাধ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার রাধা মাধব কীর্তন করার মন মানসিকতা যা মনেই নেই।
অপরাধ আমার রাধা মাধব কীর্তন করার মন যা মনে কেন যেন আমি জানি এই কথাটা হচ্ছে।
কারণ আজকে কেন যেন আমি জানি না কেন এই কথাটা হচ্ছে, আমি হারিয়ে গেছি।
আমি হারিয়ে গেছি।
আমার ওখানে আমি যে রাধা মাধব কীর্তন করি প্রতিটা পাঠে, আমার আজকে সেখানে কোনো মনেই নেই।
আমার ওখানে আমি করি পাঠে, আমার আজকে সেখানে কোনো মনেই নেই।
দেখুন কোথায় কোথায় মা সুমিত্রা যখনই ধুলায় ধূসারিত হয়ে গেছে, কাঁদছে, মায়ের আসবে না, মায়ের আসবে না। ভগবান রামচন্দ্র গিয়ে বলছে, প্রণাম তব চরণে মা, ও মা, ও মা, তব চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই। সুমিত্রা শুধু ভগবান রামচন্দ্রের বদনের দিক তাকিয়ে অপলক নয়নে দুটি চোখের জলে ভেসে যাচ্ছে। মা সুমিত্রা কাঁদছে।